বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 19, 20, 21শে ফেব্রুয়ারি ঐতিহাসিক চরমোনাই ফাল্গুনের মাহফিল। এই উপমহাদেশের অন্যতম মুসলিম গণজমায়েত চরমোনাই বাৎসরিক মাহফিলের সফলতা কামনা করছি। সাথে সাথে আপনাদেরকে বিশেষভাবে জানাতে চাই, আগামী চরমোনাই মাহফিলে, আসছে চরমোনাই মাহফিলে লিবাস আপনাদের সঙ্গী হবে। আপনি যদি চরমোনাই মাহফিলে যান, অবশ্যই লিবাসকে পাবেন এবং লিবাসের স্টল পাবেন। আমাদের স্টলের ঠিকানা আলকারিম মসজিদ থেকে নদীর পাড়ের দিকে যেতে পুকুরের কর্নারে অনেক বড় পরিসরে আপনি লিবাসের স্টল পাবেন। এখানে আপনি আমাদের নিজস্ব উৎপাদিত সকল প্রোডাক্ট পাবেন। জুব্বা, বোরকা, হিজাব, পাঁচকলি টুপি, সবুজ পাগড়ি, লিবাসের যত প্রোডাক্ট আছে সকল প্রোডাক্ট আপনি এখানে পাবেন। বিশেষ করে আমরা দারুণ কিছু জুব্বা নিয়ে যাচ্ছি, সাথে সাথে কোটির উপর বিশেষ একটি অফার আমরা দিচ্ছি। আগামী মাহফিলে লিবাসের স্টল থেকে আপনি যদি কোটি ক্রয় করেন, স্টক ক্লিয়ারেন্স অফারের আওতায় খুবই খুবই ভালো কোটি অল্প দামে আপনি পাবেন ইনশাআল্লাহ। তাই এবার চরমোনাই মাহফিলে লিবাসের স্টলে আপনার সাথে দেখা হোক, লিবাসের স্টলে আসবেন, কেনাকাটা করবেন। চরমোনাই মাহফিল সফল হোক, এই মাহফিল উম্মার হেদায়েতের জরিয়া হোক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।